বিশ্বনবী কেমন দয়ালু ছিলেন, কেমন তার রহম, কেমন তার করুণা ছিলেন, তাফসির থেকে কথাটি বলতেছি। তার কাছে যে বন্দী হয়েছিল এমন কোন কাফের মুশরিক মুনাফেক বন্দী যে হয়েছিল, আল্লাহর নবী সেই বন্দীদের সাথেও সুন্দর আচরণ করতেন, বন্দীদের সাথেও সুন্দর আচরণ করতেন। ওই বদর প্রান্তে যুদ্ধ হয়েছে, বদর প্রান্তে বন্দী করে যে কাফেরদেরকে নিয়ে এসেছে, আল্লাহ রাসূল নিজে খায় নাই, সাহাবীদেরকে নিজে খাবার দেয় নাই, তারপরে ওই বন্দীদেরকে আল্লাহ রাসূল খাবার পর্যন্ত আগে দিতে। তাহলে তার আচরণটা, তার দয়াটা কত সুন্দর ছিল সম্মানিত প্রাণপ্রিয় ভাই। কিন্তু আজকে সমাজের বুকে যদি কেউ কাউকে বন্দী করে, অন্যায় করে নাই অথচ জেলখানার মধ্যে রেখেছে, আল্লাহ রাসূলের মতো দয়া করে না, আল্লাহ রাসূলের মতো সুন্দর আচরণ করে না। বর্তমান জামানার একজন ইসলামী আন্দোলন ভাইয়ের কথা আমি আপনাদেরকে বলতেছি, নাম হচ্ছে দেলোয়ার ভাই। এই দেলোয়ার ভাই একটাই অপরাধ, ইসলামী আন্দোলন করে। ইসলামী আন্দোলন করার জন্য তাকে যখন জেলখানার মধ্যে বন্দি করে রাখলো, জেলখানার ভিতরে বন্দি করে রাখার পরে এনার সাথে সেই সময় স্বৈরা শাসক, সেই সময় যারা প্রেসিডেন্ট ছিল তারা তার সাথে সুন্দর আচরণ করতে পারে নাই ভাই। অথচ আল্লাহ রাসূল বন্দীদের সাথেও সুন্দর আচরণ করতেন। মুসলমান দাবি করে, রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে, কোরআনুল কারিম পড়ে, তাসবিহ পড়ে। এই ব্যক্তি মুনাফেক ব্যক্তি যখন দেলোয়ার ভাইকে যখন গ্রেপ্তার করল, আমরা দেখেছি একদিন নয় দুই দিন নয়, সারা দুনিয়ার ইতিহাসে নাই, সারা পৃথিবীর ইতিহাসে নাই, তাকে টানা 57 দিন তাকে রিমান্ড নেওয়া হয়েছিল। টানা 57 দিন রিমান্ড নেওয়া হয়েছিল। একটু চিন্তা করেন, বিশ্ব নবী যুদ্ধের ময়দান থেকে কাফের মুশরিকদেরকে ধরে এনেও তাদের সাথে সুন্দর আচরণ করতেন, আর তুমি মুসলমানের ঘরে জন্ম, তুমি তো ওই আমার দিনী ভাইকে, মুসলিম ভাইকে গ্রেপ্তার করার পরেও তার সাথে সুন্দর আচরণ করতে পারো নাই। তাকে একদিন নয় দুই দিন নয়, টানা 57 দিন আপনি রিমান্ডে নিয়ে তার অস্তিত্বকে বিলীন করে দেওয়ার আপনি ষড়যন্ত্র করেছিলেন। কিন্তু আলহামদুলিল্লাহ তারা আজকে সমাজের বুকে কথা বলতেছে ইসলামী আন্দোলনের কথা। যার অস্তিত্বকে আপনি বিলীন করে দিতে চেয়েছিলেন তার অস্তিত্ব বিলীন করেন নাই। আল্লাহ পাক তাদেরকেই আজকে জাতির সামনে প্রতিষ্ঠিত করেছেন। সম্মানিত প্রাণপ্রিয় ভাই, তাই বিশ্বনবী যেরকম করে দয়া করেছিলেন বন্দীদের প্রতি, আমরাও যেন অনুরূপ সেরকম করেই যেন আমরা সবার সাথে সুন্দর আচরণ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন সকলের সাথে সুন্দর আচরণ করার মতো তৌফিক দেখ। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।